আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে আপনাদেরকে একটা মানবিক জিনিস দেখাই যে আমাদের দেশের প্রত্যেকটা সেক্টরের ব্যবসায়িকরা কতটা অসাধু এবং মানুষের জীবন নিয়ে খেলা করেন। এর মধ্যে আজকে যেটা দেখতে পাচ্ছেন, এই যে মিষ্টিগুলো ফেলা হচ্ছে একটা বড় গর্ত করে, এখানে মিষ্টি আছে প্রায় 2 থেকে 3 কোটি টাকার মিষ্টি হবে। দেখতে থাকেন, শেষ হবে না। দেখতে যত দেখবেন দেখবেন যে আসতেছে খালি শুধু মিষ্টি, দই, এগুলা তারা মজুত করে রেখেছিল রংপুরের হারাগাছ এরিয়ায়। ওখান থেকে একটি কোম্পানি আছে ডেইরি ফার্ম, নাম হলো Pushti dairy farm sweet company আর কি। ডেইরি ফার্ম পুষ্টি একটা ব্র্যান্ড হয়তো বা কোনো মিষ্টির, আপনারা যারা হয়তো চিনেন জানেন তারা হয়তো ভালো বলতে পারবেন। তো তারা যেটা করছে, দীর্ঘ এক মাস আগে তারা আলুর কোল্ড স্টোরের মধ্যে এই মিষ্টিগুলা মজুত করে রাখছে। এখন তারা আসলে কেন এগুলা করছে জানি না, হয়তোবা তারা ঈদের সময়কে টার্গেট করে তাদের বিভিন্ন ব্রাঞ্চ আছে হয়তো সারা বাংলাদেশে, সেখানে তারা এগুলাকে পর্যায়ক্রমে সেল করতো। তো একটা জিনিস চিন্তা করেন, মিষ্টিগুলোকে সবসময় আমাদেরকে বলে দেয় ফ্রেশ, এটা আজকে রাত্রে বানাইছে, আসলে কিন্তু তা করে না তারা। মাসের পর মাস, বছরের পর বছর মজুত করে রেখে, ফ্রোজেন করে রেখে, কোল্ড স্টোরে রেখে আমাদেরকে এই সমস্ত জিনিস খাওয়ায়। সেগুলোর মধ্যে নিশ্চয়ই কেমিক্যালও দেওয়া আছে, নাহলে এতদিন কীভাবে তারা সংরক্ষণ করেন। এগুলো আসলে কবে যে মানুষ ভালো হবেন একমাত্র আল্লাহই ভালো জানেন। আমাদের ন্যূনতম মনুষ্যত্ববোধও নাই যে এই কোম্পানির যে মালিক ওনার, তার আসলে বিচার হওয়া উচিত। দেখেন এই মিষ্টিগুলা কি পরিমাণ কেমিক্যাল দিলে এটা মানে বছরের পর বছর এগুলাকে সংরক্ষণ করতে পারে, মাসের পর মাস সংরক্ষণ করতে পারে। এগুলা খেলে মানে আমাদের বাচ্চারা যখন খাবে, বাচ্চাদের স্বাস্থ্য ঝুঁকি কতটা হয়ে যায় চিন্তা করে দেখেন সবাই। তো এই ভিডিওটা সবাই বেশি করে শেয়ার করে দিবেন। এই ধরনের কোম্পানি যারা আছে তাদেরকে আমরা বয়কট করি এবং তাদের শাস্তি দাবি করি। সবাই বেশি বেশি শেয়ার করে সবাই ছড়িয়ে দিন যাতে তাদের শাস্তির আওতা আনা হয়। এটা আমাদের যৌথ বাহিনীর অভিযানে এবং তারা এই মিষ্টিগুলো খুঁজে পায়, সন্ধান পায় কোল্ড স্টোরেজ থেকে। পরে এগুলা এই নষ্ট করার জন্য বড় গর্ত করে এভাবে ফেলা হচ্ছে এগুলোর মধ্যে, এই যে গর্তের মধ্যে অনেক মিষ্টি, অনেক হিসাব ছাড়া। দেখতে থাকেন যে শেষ হবে না, আপনি দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন যে কত এত মিষ্টি কোত্থেকে, মানে কিভাবে তারা আসলে বানাইলো কতদিনে, আর সেগুলো এভাবে কোল্ড স্টোরে রেখে আমাদেরকে খাওয়ানোর জন্য রেখে দিয়েছেন।
কতটুকু অমানবিক তারা। আমাদের সেনাবাহিনীর তত্ত্বাবধানে এগুলোকে অভিযান চালিয়ে তাদেরকে ধরা হয়। কোল্ড স্টোরেজ থেকে মিষ্টিগুলো পরে এই যে নষ্ট করা হচ্ছে, একটা বড় গর্ত করে সেখানে সব ফেলা হচ্ছে, পর্যায়ক্রমে সব ফেলা হবে। তো এগুলো আসলে মানুষের কাজ না। এমন অনেক কোম্পানি আছে, হয়তো আমরা একটা দেখেছি, এমন হয়তো দেখা গেছে শত শত কোম্পানি রয়েছেন যারা এই কাজ করেন, বছরের পর বছর করে আসছেন, প্রতারিত করতেছেন আমাদেরকে। আমাদের লাইফ নিয়ে তাদের কোনো বিন্দু পরিমাণ চিন্তা করে না। তারা আমাদেরকে আসলে তাদের মুনাফাটাই দেখে। মুনাফাখোররা আমাদের জীবন নিয়ে খেলা করেন। তাই বলবো ভাই, সবাই মিলে বেশি বেশি করে শেয়ার করে দিন ভিডিওটা এবং সবার মাঝে ছড়িয়ে দিন, তাহলে আপনারা বুঝতে পারবেন, অন্য আরেকজনও সচেতন হবে। আসলে কাকে কি সচেতন করবেন, সবাই তো আমরা আসলে আমাদের পক্ষে তো সম্ভব হয় না যে বোঝা যে কোনটা এখন বানিয়েছে না এটা কোল্ড স্টোরেজ থেকে এনেছেন। হ্যাঁ, হয়তো বোঝার অনেক উপায়ও আছে, যেগুলো বেশি ঠান্ডা থাকবে মিষ্টি সেগুলো আপনারা নেবেন না। কিন্তু ঢাকা শহরে তো সবই ফ্রোজেন করেই রাখে ফ্রিজের মধ্যে, হ্যাঁ, সব ফ্রোজেন করেই আমাদেরকে দেয়। আমার মনে প্রতিটা মিষ্টি কোম্পানিকেই এভাবে মনিটর করা উচিত গভর্নমেন্ট থেকে, তাহলে আর এরকম তারা সুযোগ পাবে না। প্রত্যেকটা কোম্পানিকে এভাবে মনিটর করলে তারা হয়তো আর এই সুযোগ নিতে পারতো না। এবং আমাদের যে বিটিআরসি না, সরি, খাদ্য নিয়ন্ত্রণ করে হলো ভোক্তা অধিকারও আছেন, তারপরে হলো বিএসটিআইকে আরও সচেতন হওয়া উচিত আমার মনে হয়, আরও লোকবল বাড়ানো উচিত। এটা অন্ততপক্ষে খাবার দাবার যে বিষয়টা আছে আমাদের স্বাস্থ্য নিয়ে সরাসরি যেগুলো ঝুঁকিতে থাকি আমরা, এই সেক্টরগুলোর জন্য একটা বিশাল জনগোষ্ঠী দিয়ে এটা মনিটর করা উচিত, সবসময় এটা বাজার তদারকি করা উচিত। তাহলে আমার মনে হয় দেশের আমরা যারা সাধারণ মানুষ আছি কিছুটা হলেও উপকৃত হতাম এবং মানুষের স্বাস্থ্য ঝুঁকি কমে যেত, রোগবালাই কমে যেত, ডক্টরের কাছে যাওয়া কম লাগতো, মানুষের রোগ, ক্যান্সার, বিভিন্ন মরণব্যাধি রোগ কম হতো। তো এগুলো আসলে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, সরকারের যারা আছেন সরকারের দায়িত্বে, তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা দয়া করে বিশেষ করে এই খাদ্য দ্রব্য সরাসরি যারা কাজ করে তাদেরকে আপনারা কঠিনভাবে মনিটর করেন, দেখবেন আমাদের দেশ থেকে রোগবালাই অনেকাংশেই কমে যাবে। এটা আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। কারণ হলো আমাদের সবচাইতে রোগ ব্যাধি হয় হলো খাবার কারণে, স্বাস্থ্য ঝুঁকি থাকে হলো একমাত্র খাবারের কারণে। তো এখন আমাদের খাবার যদি সঠিকভাবে পরিচালনা করা হয়, মনিটরিং করা হয়, আমার মনে হয় না আর কোনো রোগবালাই তেমন একটা থাকার কথা। আপনি বিশ্বের অনেক উন্নত দেশগুলোতে দেখেন তারা খাবারে ভেজাল দেয় না বলে তাদের আসলে স্বাস্থ্য ঝুঁকি কম। আপনি দেখেন জাপানের মতো দেশে মানুষ বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধের সংখ্যা বেশি হয়ে গেছে। কেন? তাদের আসলে মানে স্বাস্থ্য ওইভাবে খারাপ হয় না, তারা এর জন্য দীর্ঘ সময় বেঁচে থাকে, আল্লাহ তাদেরকে দীর্ঘ সময় বাঁচিয়ে রাখেন। যদিও বলা আছে হায়াত মউত আল্লাহর হাতে, অবশ্যই আল্লাহর হাতে, কিন্তু আপনাকে তো সুস্থ থাকার চেষ্টা করতে হবে। সুস্থ থাকলে বাকিটা আল্লাহ আপনাকে সেইভাবে আপনাকে দেখেন, কিংবা আল্লাহ আপনাকে সেইভাবেই হায়াত দারাজ করেন। এটাও তো বলা আছে যে হায়াত আল্লাহ কর্মফলের কারণে হায়াত কম বেশি করেন, এটাও সত্য। তাই আমরা যদি সবাই মিলেমিশে একটা এই সংস্কারের মধ্যে এইটাও রাখতে পারতাম যে আপনার খাদ্যদ্রব্যকে বিশেষ করে এটাকে বিশেষ প্রায়োরিটি দিয়ে যেগুলো মানুষ সরাসরি গ্রহণ করেন খাবার, হ্যাঁ, সেগুলোকে যদি ভালোভাবে সঠিকভাবে মনিটর করা যেত এবং এই সেক্টরটাকে কঠিন হস্তে যদি মনিটর করা যেত, তাহলে আমার মনে হয় বাংলাদেশ থেকে এইভাবে এই ইয়াটা যদি পর্যায়ক্রমে আপনার সবসময় পরিচালনা করা যেত, আমার মনে হয় একটা সময় এত আমাদের দেশে হসপিটাল কিংবা রোগবালাই কিছুই থাকতো না, অনেকাংশে কমে যেত।
এই যে ভাই দেখেন,
আমার দৃঢ় বিশ্বাস যে আপনার রোগবালাই 10% চলে আসতো, 90% কমে যেত শুধুমাত্র এই সমস্ত কারণে। তো বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন, কারণ হলো আমাদের
কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। এই যে
দেশটাকে আমাদেরই বাঁচাতে হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের রক্ষা করতে হলে আমাদের সচেতনতার বিকল্প নাই, কারণ বিকল্প হওয়ার কথাও না। যদি আমরা সবাই এটা করতে পারি, একবার চিন্তা করে দেখেন ইনশাল্লাহ আমাদের এই যে ডক্টরের পিছনে দৌড়াতে হবে না।
আরে মাটি আসতেছে রে বাবা, না যাওয়া হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে
বিভিন্ন দেশে আমরা হসপিটালের জন্য ইন্ডিয়াতে বছরে কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আমরা ব্যয় করি শুধুমাত্র আমাদের স্বাস্থ্যের চিকিৎসা বাবদ।
দেখেন তিনটা চারটা লোক।
তো এই জিনিসগুলো কিছুই থাকবে না। হয়তোবা আমার কথার সাথে যদি একমত হয়ে থাকেন আপনারা কমেন্টস করে জানাবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি আপনার পরিবার, আপনি এবং আপনার পরিবার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা করা উচিত। তো দয়া করে সবাই আপনারা দেখেন, দেখে শেয়ার করে দেন।
এই মানুষ কত হয়রানি খারাপ,
তো আমরা যারা গাইবান্ধাবাসী, গাইবান্ধার মিষ্টান্ন ভান্ডার রানিং মিষ্টি, রানিং বেচা কিনা অনেক ভালো।
এদের আসলে কঠিন বিচার হওয়া উচিত।
দিনে তৈরি রাতেই শেষ, কিন্তু স্টক করে এইভাবে কোল্ড স্টোরে রাখার পর বিক্রি।
সবাইকে বলছি, আপনারা আবারও বলছি, শেয়ার করে দিন ভিডিওটাকে।
দেখেন ভাই মিষ্টির স্রোত দেখেন, মানুষ এতদিন বন্যার পানির স্রোত দেখছেন, এই যে মিষ্টির স্রোত দেখেন ভাই, মিষ্টির স্রোত,
আর পর্যায়ক্রমে এই কাজগুলো করা উচিত আমাদের। এখানে এখনও আনতেছে, মিষ্টি দিয়ে ভরে গেছে গর্তটা, আরও আসতে থাকবে।
এই যে, এই যে, এই
মিষ্টি, দই, এটা যে কত হাজার টন বানাইছে আল্লাহ জানে।
বিস্তারিত আর কি বলবো ভাই, যে দীর্ঘদিন ধরে মিষ্টিগুলো কোল্ড স্টোরে রাখছিল, অর্থাৎ আলুর হিমাগারে রাখছিল।
পুরো একটা কোল্ড স্টোরেজ তৈরি করে রাখছে এগুলো দিয়ে। এটা রংপুর, একটা রংপুর আরাগাছ এরিয়ার
তো গোপন সূত্রের জানা যায় আমাদের যৌথ বাহিনী
অবস্থিত Pushti dairy farm sweet and company.
তো এই মিষ্টিগুলো ঈদে হয়তো বিভিন্ন দোকানে বা সেল করতো, কারণ এত দিন ধরে মিষ্টি রাখা, সেই মিষ্টি আপনার আমার মতন জনসাধারণে খাইতো, এই জনসাধারণের খাইতো বিভিন্ন অসুখে।
গুগলে সার্চ করলেই পাবেন তাদের সম্পর্কে কিছু। তাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ব্রাঞ্চ আছে। শেষ হচ্ছে না, দেখেন আনতেছে এইসব।
এই যে এই মিষ্টিগুলো বিভিন্ন শাখা প্রশাখায় পুষ্টির পৌঁছে দিত ঈদের আগের রাতে বা আজকে থেকে স্টক করে। তবে দেখেন আপনারা মিষ্টির স্রোত, এই দেখেন মিষ্টির স্রোত কি জিনিস রে ভাই। এই যে
কালো জাম, যারা কালো জাম পছন্দ করে তাদের দেখা উচিত।
নিউজটা কালকে রাত্রে আপনারা দেখছেন, এরপরও লাইভ কালকে রাত্রে সব শেষ করতে পারেনি, বাকি অসমাপ্ত এগুলো শেষ করতেছে। দেখেন কত নিচে ছিল গর্তটা, এইটা ভরে যাচ্ছে, ভরে যাচ্ছে।
বিশাল গর্ত, এটার বাজার মূল্য আছে প্রায় 3 থেকে 3.5 কোটি টাকা মিষ্টিগুলার।
দেখেন আপনাদের বিশ্বস্তর স্থান পুষ্টি নাম করা ভাই,
মিষ্টি এবং দই, অন্যান্য তাদের আইটেম আছে, সব ভেজাল করে তারা।
যে
আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মিষ্টি কোম্পানিতে যদি এইভাবে মনিটরিং করা হইতো, তদারকি করা হইতো, সবাই ভেজাল করে ম্যাক্সিমাম, শতকরা 99%।
দেখেন আপনারা শেষ হবে না ভাই, কখন শেষ হবে জানি না, শেষ হওয়ার অপেক্ষায় আছি, হয়তোবা শেষ হওয়ার পরপরই চলে যাব ছুটিতে, কিন্তু এই কাজটা ফাঁসি যাওয়াতেই হয়তোবা যাইতে পারছি না ছুটি।
আর শুধু মিষ্টিই না, যত রকম খাদ্যদ্রব্য আছে সবগুলোকে এইভাবে মনিটর করা উচিত আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের দেশ থেকে রোগ মুক্তি হওয়ার জন্য।
মিষ্টিগুলোর সমস্যা হচ্ছে ভাই যে আপনার আলুর কোলেস্টোরে দীর্ঘদিন ধরে রাখা, তো এতদিন 15-20 দিন এক মাসের অধিক মিষ্টি রাখি, সেই মিষ্টি আপনাকে আমাকে খাওয়াবে, সেটা বিষয়টা।
কারণ আমরা বছরে লক্ষ লক্ষ কোটি টাকা আমরা বিভিন্ন দেশে হসপিটালের চিকিৎসা বাবদ খরচ করতেছি শুধু একমাত্র এই খাদ্যদ্রব্যের মধ্যে ভেজালের কারণে।
লিমন ভাই বলছে যে মিষ্টিগুলোর কি সমস্যা ভাই? মিষ্টিগুলোর সমস্যা হচ্ছে যে আলুর কোলেস্টোরে রাখা। আপনার যদি লোকাল ফ্রিজে রাখতো সেটা বিষয় আলাদা ছিল। অর্থাৎ এই যে আপনারা কোলেস্টোরটা দেখেন,
এত বেশি আমরা ভেজাল করি, চিন্তা করেন একজন মানুষ, একজন ব্যবসায়ী যে এই খাদ্যদ্রব্যটা সরাসরি আমরা
তো ভর্তি হয়ে গেল।
না আরো আরো গর্ত
গ্রহণ
আরো গর্ত
করা,
করি।
বেশি এখনো আছে।
আজকে দেখেন আমারটা সার্কেলিং করে হচ্ছে,
আরো গর্ত করা আছে
ভেড়া গরুগুলা দেখছেন স্যার, ওই যে গরুগুলা
একজন কলা ব্যবসায়ী কলার মধ্যে ফরমালিন
ভাই রে
দেখছেন না?
কিংবা যে হাই কার্বোহাইড্রেট মিলায়া দিচ্ছে,
বাপ রে বাপ।
দেখেন।
এটা খাচ্ছে আরেকজন, আমি খাচ্ছি।
এই পাশে কালো না, আপনি দেখে এইভাবে উঁকি মারে দেখছেন।
আবার আমি ধরেন আম বিক্রি করতেছি কিংবা অন্য জিনিস খাবার দ্রব্য বিক্রি করতেছি, সে আবার আমার কাছ থেকে কিনে নিচ্ছে।
ছিল তো
এভাবে সবাই সবাইকে আমরা প্রতারিত করতেছি, সবাই সবার স্বাস্থ্য ঝুঁকি নিয়ে খেলা করতেছি।
ভিতরে দেখলাম। আর একটা আছে গোল্ডেন কালার, মানে সাদা আর ঘিয়ার মিশ্রণে একটা কালার, আর পাটা খালি মানে সাপের গায়ের মতন ঝিলঝিল করতেছে, মানে হাতির চেয়ে ভয়ঙ্কর না।
তাই এগুলো থেকে আমাদেরকে আসলে বেরিয়ে আসা উচিত, কারণ এগুলো তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা ধ্বংস করতেছি, মানব জাতিকে, পুরা মানব জাতিকেই আমরা হুমকির মুখে ফেলে দিচ্ছি, প্রকৃতির বিরুদ্ধে কাজ করতেছি।
এই দুটো কেবল, এই দুটো থেকে কালো দুটা, এই দুটা কেবল দুই দাঁত করে, দুই দাঁত করে।
তাই সবাইকেই বলবো, আসেন আমরা শপথ করি যে আমরা এগুলো থেকে বিরত থাকি, সবাই সবার জায়গা থেকে লয়াল হওয়ার চেষ্টা করি এবং মানুষের জীবন নিয়ে একটু হলেও ভাবি।
এগুলো আরো বড় হবে, বড় পরিসরের এক একটার বলে একটা করে ট্রাক লাগবে এরকম।
হ্যাঁ, আপনারই ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবুন আপনি, অন্যেরটা না হলে নাই চিন্তা করলেন। সবাই যদি সবারটা চিন্তা করা হয় তাহলেই দেখবেন আমাদের এগুলো আসলে আমরা দিন দিন কমে যাবে, আমরা এগুলো থেকে বেরিয়ে আসতে পারবো। প্রতিটা সেক্টরে, প্রতিটা খাদ্যদ্রব্যের মধ্যে আমরা ভেজাল করতেছি।
থাক, পরে মাটি দিক,
যেমন ধরেন এই যে
মাটি পরে দাও, পরে একদম।
দেখ দেখ, একটু মাটি দেখ, হালকা মাটি দেখতে হলো।
আম, কাঁঠাল, লিচু, যা কিছু বলেন সব কিছুতেই আমরা কেমিক্যাল ইউজ করতেছি।
মাটিটা দেওয়ার কারণ হচ্ছে পরবর্তীতে যাতে কোনোভাবে এগুলো উঠাইতে না পারে, আর মাটিগুলো দিয়ে যাতে মিষ্টিগুলো নষ্ট করতেছে, কারণ পরবর্তীতে হবে কেউ চেষ্টা করতে পারে যে ওঠানোর জন্য, যে কারণে উপরে মাটি ছিটানো দেওয়া হচ্ছে।
পেঁপে, সব ফলের মধ্যে ফরমালিন ব্যবহার করা হচ্ছে, ফরমালিন ব্যবহার করা হচ্ছে। আর গভর্নমেন্টকেও আমি বলবো যে এই সমস্ত কেমিক্যাল ইম্পোর্টের ক্ষেত্রে আপনারা দয়া করে আরও রেস্ট্রিকশন বাড়ায় দেন।
মিষ্টিগুলো এখনোই নষ্ট করা হচ্ছে। দেখেন
এই সমস্ত যত কঠিন হবে এরা আনতে পারবে না, হ্যাঁ, তাহলেই তো আর এগুলো ব্যবহার করতে তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। কিন্তু এগুলোও আসলে ওইভাবে ইয়ে করাও সম্ভব না। সবার আগে আমাদের সবাইকে সচেতন হইতে হবে এবং আমার মতে দুইটা সংস্থাকে লোকবল বাড়ায়া প্রতিনিয়ত বাজার মনিটরিং করা উচিত, দেখা উচিত যে কোথায় কি হচ্ছে। এক হলো বিএসটিআই, দ্বিতীয়ত হলো ভোক্তা অধিকার সংরক্ষণ। তারা যথেষ্ট চেষ্টা করেন,
হ্যাঁ, ম্যাক্সিমাম কালো দাম।
স্যার, ঈদে কালো জামের চাহিদাটাই বেশি, কালো জামের চাহিদাটাই বেশি।
দেখি আমরা, কিন্তু এটাকে আরও মানে একদম প্রান্তিক পর্যায়ে নিয়ে যেতে হবে।
যে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান, যে কোনো বিয়ে বাড়িতে গেলে কালো জামটা আকর্ষণ হয় বেশি।
তাহলে যেটা হবে, আমাদের খাদ্যদ্রব্যের মধ্যে যদি ভেজাল না থাকে, আমাদের রোগবালাই কমে যাবে, আমাদের রোগবালাই থেকে আমরা চিরতরে মুক্তি পাবো।
মানে এগুলো তো বেচা হইতো, কোনোটাই থাকতো না, বরং মিষ্টি শর্ট পড়ে এগুলো। না না না, খারাপ না।
আর সবচেয়ে বেশি রোগ হয় খাদ্য দ্রব্যের কারণেই, কারণ আমরা সরাসরি এটা গ্রহণ করি শরীরে, যার কারণে সমস্ত রকম কেমিক্যালগুলো আমাদের শারীরিক ইফেক্ট করে।
এবার কিন্তু দেখেন পার্শ্ববর্তী জেলাতে এই মিষ্টির অভাব নাই, কারণ এগুলো যেগুলো সাপ্লাই করতে এগুলো তখন নাই, বন্ধ।
এই যে দেখেন আপনি যে মুরগিগুলা ফার্মের, এক মাসের মধ্যে একটা মুরগিকে আপনার 1 থেকে 1.5 কেজি হয়ে যাচ্ছে।
মিষ্টির গুণগত মান খারাপ না, কিন্তু এরা অতিরিক্ত সময়ের আগে তৈরি করে রাখাটা ঠিক করে নেই, অর্থাৎ কোল্ড স্টোরে, আলুর কোল্ড স্টোরে রাখাটা, অর্থাৎ যেখানে দীর্ঘদিন
এটার মধ্যে কি পরিমাণ যে আপনার হরমোন দেওয়া হয়, যেগুলোর কারণে দেখেন আমাদের বাচ্চারা এক একটা মানে স্বাস্থ্য বডির কি অবস্থা, মানে একটু তারা কর্ম মানে একটু সামান্য হাঁটতে পারে না, ইয়ে করতে পারে না, তাদেরকে আমরা আসলে নিজেরাই স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে দিচ্ছি। এই যে ফার্মের বা মুরগি খাওয়া থেকে বিরত রাখেন বাচ্চাদেরকে। তারপরে দেখেন আরও অন্যান্য যে খাবারগুলো আছে সবগুলোতেই ভেজাল। চকলেট, বাচ্চাদের প্রতিদিন যে চকলেটগুলো আছে, চকলেট, আইসক্রিম, সব কিছুতেই ভেজাল।
হ্যাঁ হ্যাঁ,
কোনো একটা খাদ্যদ্রব্য নাই যেটার মধ্যে কোনো ভেজাল নাই।
এগুলো তো পুষ্টি ভাই 350-400 টাকার নিচে না পুষ্টি।
চিপস, হ্যাঁ, সব ধরনের খাবারের মধ্যে এত পরিমাণ ভেজাল, আসলে আমরা যে কবে কি হবে আল্লাহই জানে, আমরা মানুষ হব কবে।
এই ভাইয়ের চিন্তা আছে ভাই 400 টাকার মিষ্টি 200 টাকা করে দিলে হয়তো মানুষ নিত, কিন্তু পুষ্টি তো ভাই 400 টাকার নিচে না। হ্যাঁ হ্যাঁ, মানে পুষ্টি যে দাম ফিক্সড করা সেই দামেই থাকে, অথচ দেখেন কোটি টাকার জিনিস, কোটি কোটি টাকার জিনিস, কোটি টাকার জিনিস,
এই সমস্ত খাবার খাইয়ে নিজেরাই খাইয়ে বাচ্চাদেরকে আমরা বিপদের মুখে ঠেলে দিচ্ছি। এটা আসলে কতটুকু কাম্য আমাদের সবারই বোঝা উচিত।
এই কোটি টাকার জিনিসগুলো নষ্ট করা হচ্ছে।
হয়তো অনেক কিছু বলে ফেলছি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
কোটি টাকার জিনিস,
কথাগুলো আপনার আমার সবার মনের কথা হয়তো বা অনেকের।
1 কোটি বললে ভুল হবে,
হ্যাঁ, এই কাজগুলো যদি আমরা করতে পারতাম, এগুলোর থেকে আমরা বেরিয়ে আসতে পারতাম, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর ভবিষ্যৎ আমরা প্রদান করতে পারতাম।
3 থেকে 4 কোটি এখনো ভর্তি হয়ে গেছে, বিশাল গর্ত ভর্তি হয়ে গেল। আরো হয়তো অন্য কোথাও গর্ত করবে। তো দেখেন এই মিষ্টি, মিষ্টির বন্যা রে ভাই, মিষ্টির বন্যা।
সবাই ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলে এখানে অনেক ইনফরমেশন আছে এবং এটা কোথায় সেটাও জানতে পারবেন।
এগুলো আলুর কোলেস্ট্রল রাখছিল, দেখেন
এটা রংপুরের একটি মিষ্টি company, Pushti dairy farm sweet company.
দেখেন।
তো সবাই আরও খোঁজখবর নিলে গুগলে সার্চ করলে বুঝতে পারবেন পুষ্টি কেমন কি। হ্যাঁ, তারা তো নামেরই পুষ্টি দিয়ে রাখছে, অথচ মানুষের জীবন নিয়ে পুষ্টি নিয়ে খেলা করতেছে।
আরে কাজ করতে করতে ক্লান্ত, পিছলে গেছে, এতটাই ওয়েট ভারী।
শুধু এরকম হয়তো এটা দেখা গেছে এর জন্য এটাকে আমরা বলছি, কিন্তু এরকম হাজারো কোম্পানি আছে, শত শত কোম্পানি আছে যারা প্রতিনিয়ত আমাদের সাথে এই কাজ করে যাচ্ছে।
দেখেন 2 মনের নিচে না, প্রতিটা ড্রেনে 2 মনের, 2 মনের অধিক থাকে, 2 মন।
আপনি নিজেই দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
দেখেন
খুব কষ্ট লাগে, দুঃখ লাগে যে আমরা আসলে কোন দেশে বাস করি, হ্যাঁ, যেখানে মানুষের ন্যূনতম মানুষের জীবনকে নিয়ে ভাবা হয় না। হ্যাঁ, প্রতিনিয়ত সবাই আমরা কে কাকে ঠকাবো, কে কাকে বিপদের মুখে ফেলে দিব সেই চিন্তায় ব্যস্ত থাকি।
এমনিই খাবে না,
এগুলা করে করে মানুষের জীবনকে আমরা ধ্বংসের মুখে ফেলে দিচ্ছি, হুমকির মুখে ফেলে দিচ্ছি।
লেবার ছিল নিজেদেরকে দেওয়ার দরকার ছিল। হ্যাঁ
প্রতিনিয়ত আমরা দেখেন মানব জাতিকে আমরা বিপদগামী করে তুলছি।
এই দেখেন, এই
আসলে এগুলা কি বলবো, সবাই দেখেন
গোসল করতে পারবেন, মিষ্টিতে গোসল করতে পারবেন ভাই। নাম করা আপনাদের
এমন মানে কয়েক হাজার
বিশ্বাসের আস্থা, পুষ্টি।
ড্রাম মিষ্টি দধি এগুলা এখানে এইভাবে পুরো গর্তটা ভরে গেছে। বিশাল গর্ত করা হয়েছিল, প্রায় 15-20 ফুট, সেই গর্তটা ভরে গেছে,
সবগুলাই ভালো ভালো হয়েছে।
টাকা থাকলে টাকাওয়ালা লোকের টাকা হয়, বুঝছেন?
তারপরেও শেষ হচ্ছে না।
এটা আপনি আমি করতে যাব হবে না, গরু ভেড়া ছাগল কিছু হবে না, কিছু হবে না।
অনেক অনেক মিষ্টি,
হ্যাঁ দেখেন কত বড় গর্ত ছিল, অর্থাৎ আমি একটা মনে হয় 10 ফুট মানুষ, তারও নিচ ছিল, 10 ফুট 15 ফুট।
জীবন মানে খেলা।
দেখেন
বালু দেন, এই সাইড থেকে বালু দেন।
এই শর্ট সময় এরা যে তৈরি করবে, দুধও তো পাবে না।
সব মিষ্টি, গর্তটা পড়ে গেছে।
এগুলো যে আবার সাপ্লাইয়ের জন্য বিকল্প করবে, রিকভারি করবে, যারা পুষ্টি শাখা, যে এরা যে আবার তৈরি করবে না এমনটা নয়, কিন্তু সে পরিমাণ পর্যাপ্ত দুধ পাবে না। এখন হয়তোবা
এবছরও ব্যবসা নাই,
এই ব্যবসায় ব্যবসা নাই, 2 কোটি টাকা লাভ লস হয়েছে, 3 কোটি টাকার করার চিন্তা ভাবনা করবে।
চিন্তা করা যায়, দেখেন কালো জাম,
মানুষের লস, এগুলো লেবার খরচ, বিভিন্ন ধরনের দুধ, চিনি, এগুলো তো অনেক টাকা ভাই।
সাদা মিষ্টি, কালো জাম, মিষ্টির বলে
3 কোটি টাকা বিশাল বিশাল টাকার অ্যামাউন্ট ফিগার, 3 কোটি টাকা।
হাজার হাজার টন মিষ্টি,
দেখেন আপনারা, দেখেন কিভাবে করা ছিল ভাই। দেখেন কালো জাম।
খালি কালো জাম।
সালাম ভাই আসেন, দাওয়াত নেন ময়নাকুটির মিষ্টি খেয়ে যান। সালাম ভাই ক্রিকেট খেলা বাদ দেন আজকে, না খাইলেও আসেন দেখে যান। সালাম ভাই আপনাদের রংপুরের ময়নাকুটি, এই ময়নাকুটির আপনারা যে কোলেস্টর, ময়নাকুটি কোলেস্টর,
মিষ্টি আর মিষ্টি। দেখেন আমাদের সেনাবাহিনী পুলিশ
পরে খুললে বলে মিষ্টির খনি
হ্যাঁ এই যে ময়নাকুটির কোলেস্টরের মধ্যে রাখা হয়েছিল আপনার মিষ্টান্ন মিষ্টি পুষ্টির প্রায় 3 কোটির অধিক হবে আনুমানিক আইডিয়া 3 কোটি।
যৌথ অভিযান চালিয়ে এগুলো আসলে ধরেছেন। একটি কোল্ড স্টোরেজ থেকে দীর্ঘ প্রায় এক মাস আগে এগুলো এখানে সংরক্ষণ করার জন্য এনেছিল, রেখেছিল।
দেখেন মিষ্টির বন্যা হচ্ছে ভাই, এই যে মিষ্টির বন্যা ভাই, এই যে মিষ্টির বন্যা।
গোপন তথ্যের ভিত্তিতে এখানে অভিযান চালানো হয়।
সালাম ভাই খেলাধুলা না থাকলে চলে আসেন সিগারেট কোম্পানিতে ময়নাকুটি।
তার প্রেক্ষিতে এগুলো বেরিয়ে আসে এবং এগুলা নষ্ট করার জন্য বিশাল একটি গর্ত করে সেখানে ফেলা হচ্ছে।
দেখেন ভাই 3 কোটি টাকার মিষ্টি, 3 কোটি টাকার অধিক হবে ভাই। আমার ফোনটাতে চার্জ নাই, হয়তো বা 4% চার্জ আছে, বন্ধ হয়ে যাবে যে কোনো সময় 3%।
সবগুলাই ধ্বংস করা হচ্ছে। মানুষের স্বাস্থ্য নিয়ে যারা খেলা করে তাদের কঠিন বিচার চাই।
হয়তো বা আমি লাইভটা শেষ পর্যন্ত থাকতে চাইছিলাম, শেষ অবধি পর্যন্ত থাকি, দেখাবো আপনাদেরকে, কিন্তু থাকতে পারবো না শেষ অবধি, কারণ আমার মনে হচ্ছে না আরো 2-2.5 ঘন্টা 3 ঘন্টা শেষ হবে।
তাই আবারও বলছি যে এগুলা যদি আমরা বন্ধ করতে না পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হুমকির মুখে থাকবে এবং এই একমাত্র খাদ্যদ্রব্য যদি কন্ট্রোল না করা হয় আমাদের কী হবে?
আর এই শেষ হওয়ার পরেই ছুটি যাব, কিন্তু দুঃখের বিষয় শেষও হবে না 2-3 ঘন্টায়, কিন্তু আমার ফোনটা চার্জ দেওয়া হয়নি, হয়তো বা 2-3।